এই দেখ তোর জন্য কি এনেছি দেখ।
Balloon
হ্যাঁ, বেলুনটার রং কি কি আছে বলো তো? পাখিটার রং
white colour,
white colour, আর বেলুনের রং
red colour.
Red colour. নাও ধরো, খুব সুন্দর, ধরে থাকো। তুমি নাও, তুমি বলেছিলে বেলুন এনে দিতে, মেলা থেকে আমি এনে দিয়েছি।
আমি হ্যাপি হয়েছি।
দেখেছিস কত সুন্দর বেলুন, বেলুন পাখি। এটা কি বলতো?
বেলুন।
হ্যাঁ, পাখি উড়ে চলে গেল, পাখি উড়ে চলে গেল। তো মা দেখো, বুনু আমাকে লেজ দিচ্ছে না। কোথায় কোথায় সানবি, কোথায় রে? আয় সানবি, তুই দিদিকে লেজ দিচ্ছিস না কেন? কেন দিবি না কেন? দিদি তো তোকে সব জিনিস দিয়ে খায়। হ্যাঁ বুনু, আমাকে একটু লেজ দে, দে, আমি একটু লেজ খেতে চাই, দে আমাকে, দে দে দিদিকে লেজ দে। কেন দিবি না কেন? তুই একা একা খাবি সব জিনিস? চল দিদিকে দে, নে কোলে নে, দিদিকে দে। বাহ কি সুন্দর খেতে মা, বুনু কি সুন্দর খেতে, আমার পেট ভরে গেছে, তুই খা। তুমি আর দিদি দুজনে একসঙ্গে লেজটা ভাগ করে খাবে। দিদিকে দেবে একটু, তুমি একটু খাবে, একা একা খেতে নেই কোনো জিনিস। বাবা বুনু কি ভালো, আমাকে লেজ দিচ্ছে। হ্যাঁ, দুজনে মিলেমিশে খেতে হয়। ঠিক আছে, খাও তোমরা। সানভি, এই দেখো তোমার জন্য আর অর্ক ভাইয়ের জন্য দুটো দুটো আইসক্রিম এনেছি। কে খাবে?
আমি
তোমারটা তুমি নাও, তোমাকে দুটোই দেবো, আমি অর্ককে দিয়ে দেবো। দিবি তো?
জিলাপি ললিপপ খাবো।
নাও একটা নাও, এবার কামড়িয়ে খাও। আসো,
আমি জিলাপি ললিপপ নিয়ে আসি।
এটাও নেই। সানভি আজকে কি রান্না করছো? আলু ডিমের ঝোল রান্না করার জন্য কি নিয়েছি? তেজপাতা, শুকনো লঙ্কা, হলুদ, লবণ দিয়ে দাও। আচ্ছা, এবার ভেজে নাও। এবার মশলাটা দিয়ে দাও। হুম হুম এবার আলু দিয়ে দাও থালায় করে। হ্যাঁ, নাড়ো। হুম, একটা একটা করে তুলে দাও। হুম, এবার গ্লাসে থেকে অল্প করে জল দেবে, হ্যাঁ বেশি দেবে না। দাও, দিয়ে দাও, হোক,
রান্না হয়ে গেছে, খুলে দেখি
খোলো। হুম,
কি করো।
ধরো সাড়ে দিয়ে। হুম,
দেখো রান্না হয়ে গেছে।
বাবা আবার কেমন হয়েছে? হ্যাঁ, ডিমটা তোলো, তুলে দেখো। হুম,
এই দেখো রান্না হয়ে গেছে।
সানভি ভাইকে নিয়ে এখানে কি করছো? সানভি ভাইকে নিয়ে এখানে কি করছো?
পাট কাটে কুড়াছে।
পাটকাঠি করাছো? অনেক পাটকাঠি আছে তো বাবা, অনেকগুলো পাটকাঠি। দেখি পাটকাঠিগুলো। এ সানভি, এই দেখ কি নিয়ে এসছি আজকে বাজার থেকে। দেখেছিস এটা কি বলতো? কি এটা? সানভি, ও সানভি, এটা কে? সাদা রঙের শাড়ি পরে কি? মা, ভূত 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 ভূত, সরে যায় সরে যায়। কি মুখোশ পরেছে, সাদা রঙের শাড়ি পরেছে, সাদা ব্লাউজ। ভূত এসছে নাকি আমাদের? এই সানভি কোথায় গেল? দেখি সানভি, সানভি।
আমি
ও ভূত সেজেছে সানভি, সানভি ভূত সেজেছে। দেখি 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 কি সুন্দর কিউট ভূত লাগছে সানভি। খাত নামা, কি সুন্দর কিউট ভূত লাগছে। এবার মুখোশটা কই তো আমার সানভি চলে এসছে, দেখি। এই ওটা কে যাচ্ছে? ওটা কে যাচ্ছে?